আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাকে কিছু ওভেন র্যাক দেখাবো। সেখানে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকারও কিন্তু ওভেন র্যাক থাকবে, অফার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। সেটা দেখতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর দেখেন, প্রথমত আমি যেটা দেখাবো এটা দিয়ে শুরু করি। সো দেখেন, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং ওকের একটা ওভেন র্যাক। এটা মেজারমেন্ট আছে হচ্ছে চার ফিট বাই দুই ফিট, ডেপথ আছে হচ্ছে আঠারো ইঞ্চি। এটা কিন্তু এখানে একটা ড্রয়ার আছে, আপনার ছুরি কাঁচি বা প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এবং এখানে একটা পাল্লা করা আছে, ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেস করা আছে। সো আমি যেই কয়টা ওভেন র্যাক আপনাদেরকে দেখাবো প্রত্যেকটাই কিন্তু ফ্লোর টাচ আপে কাঠ দেওয়া থাকবে, মানে আপনাদের পায়াগুলো হচ্ছে কাঠের। আর প্রত্যেকটা কিন্তু ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকতেছে বিশ বছরের এবং কালারের ওয়ারেন্টি থাকতেছে দশ বছরের। সো এই যেটা আছে, আর দেখেন পাশে আরো একটা আছে, এটাও কিন্তু সেম মেজারমেন্টের, কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন। তো এটা ডিজাইন কোনো বিষয় না, আপনার যে কোনো ডিজাইনের এই মেজারমেন্টে আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর তফাৎটা হচ্ছে এটা গ্লাস পাল্লা ছাড়া, আর এটা হচ্ছে গ্লাস পাল্লা গ্লাস সহ। তো এই জন্য প্রাইসটা থাকতেছে, এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আট হাজার টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট পরের প্রাইস, ডিসকাউন্টের পরের প্রাইস একটা আমি বলে দিলাম, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আট হাজার টাকা। আপনারা এই সাইজের আমাদের কাছ থেকে অন্য অন্য ডিজাইনের আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনার যদি অন্য সাইজ লাগে সেটাও আপনার সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর এইখানে যেটা আছে এটা হচ্ছে আপনার তিন ফিট বাই দুই ফিট, এটাতেও কিন্তু এখানে একটা পাল্লা করা আছে, হিউজ পরিমাণ স্পেসের, এর ভিতরে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। তো এই যেটা আছে এই মেজারমেন্টের অন্য ডিজাইনেরও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে অথবা অনলাইন অর্ডার করলে এটাতেও এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, শুধুমাত্র ছয় পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা এই সাইজের ওভেন র্যাক আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এম এস পাইপের ওভেন র্যাক। এটা হচ্ছে চার তাক এবং এই সাইডে আছে হচ্ছে তিন তাক। এখন হচ্ছে এই যে চার তাক যেটা, এটা আমাদের কাছে প্রাইস থাকতেছে শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস পাবেন শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার চারশো টাকা, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র দুই হাজার পাঁচশো টাকা। সো এই প্রোডাক্টগুলো সব আমাদের কাছে অর্ডার করতে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাইতে পারবেন। আর সেটা না হলে কাউকে পাঠিয়ে দিবেন, ঢাকাতে যে আসে আত্মীয়স্বজন সে এসে দেখে শুনে পছন্দ করে দিয়ে যাবে, ইনশাল্লাহ সেটাই নিতে পারবেন। আর সেটাও না যদি সম্ভব না হয় তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা আছে, আপনার চাইলে ওখানে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নাম্বার পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি furniture.